নাটোরের নলডাঙ্গা হাটে অবৈধ কারেন্ট জাল বিক্রি ও বিলের বিভিন্ন এলাকায় অবৈধ চায়না দুয়ারি জাল দিয়ে পোনা মাছ শিকার করার সময় অবৈধ জালগুলো জব্দ করে উপজেলা মৎস্য বিভাগ ও উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। নাটোর নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বি জানান, শনিবার দুপুরে নলডাঙ্গা হাট ও উপজেলা মহিষমারী এলাকায় অভিযান পরিচালনা করে এই জালগুলো জব্দ করা হয়। জালগুলোর আনুমানিক বাজার মূল্য এক লক্ষ টাকা। এরপর জব্দকৃত জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আশিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন নলডাঙ্গা উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার, নলডাঙ্গা সাব জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ আল ইমরান আহমেদ সহ আরও অনেকে। উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার বলেন, নলডাঙ্গা হাটে অভিযান পরিচালনা করে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের সতেরোশো মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ ও তিনজনকে এক হাজার পাঁচশত টাকা করে জরিমানা করা হয়। এছাড়া উপজেলার মহিষমারী এলাকায় অভিযান চালিয়ে চল্লিশ হাজার টাকা মূল্যের দুইশো বিশ মিটার চায়না দুয়ারি জাল, দশ হাজার টাকা মূল্যের পাঁচশো মিটার বানা ও পঞ্চাশ কেজি মাছ জব্দ করা হয়। মাছগুলো তিনটি মাদ্রাসায় বিতরণ করা হয়। জব্দকৃত লক্ষাধিক টাকার জাল জনসম্মুখে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়।
আমি তো শুনিনি, আমাকে আসতে বলতেছে, ওর বাবা মা আসতে বলতেছে যে এরকম বুধবারে যাবে, বুধবারে যাওয়ার দেখে আসছে, শুক্রবারে শুক্রবারে দিয়ে।